কুখ্যাত ছিনতাইবাজ তথা নেশা কারবারি জুয়েল আহমেদ সহ তার তিন সাগরেদকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। ঘটনা সোমবার দুপুরে বিশালগড় থানাধীন ঘনিয়ামারায়। এই জুয়েল আহমেদ দুবার এনডিপিএস মামলায় এবং একবার চিটিং মামলায় জেল খেটে এসেছে। সম্প্রতি বিশালগড় থেকে বক্সনগর রোডে যাওয়ায় সমস্ত দু নম্বরই গাড়িগুলোকে আটক করে তাদের কাছ থেকে অর্থ আদায় করা হলো তার বর্তমান পেশা। সোমবারও এই পুরানো কায়দায় ঘনিয়ামারা এলাকার একটি ক্লাবের নাম করে গাড়ি থেকে অর্থ আদায় করতে গেলে স্থানীয়দের নজরে পড়ে বিষয়টি। সঙ্গে সঙ্গে জুয়েল সহ তার তিন সহযোগী বাদল হোসেন, রাকিব হোসেন ও দেলুয়ার হোসেনকে আটক করে উত্তম মধ্যম দিয়ে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা।
চারজন জুয়েল আহমেদ, দিলওয়ার হোসেন, রকিব হোসেন এবং বাদল হোসেন নামে চারজন যুবককে এলাকাবাসী সন্দেহজনক অবস্থায় আটক করেছে। তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য কী কারণে আটক করেছে, কী তাদের অভিযোগ, সমস্ত প্রক্রিয়া দেখার জন্য আমরা ভিতরে নিয়ে গেছি।
স্যার, কোন জায়গাতে আটক করা হয়েছে?
এই তো ঘনিয়ামারা এলাকাতে। না, আগে তো এক দুবার গ্রেপ্তার হয়েছে বিভিন্ন ধরনের কেসে, তো তার সেই সম্বন্ধে বা সমস্ত জিনিস প্রক্রিয়া নিয়েই আমরা তো ওকে জিজ্ঞাসাবাদ করছি।
স্যার, চারজনকে কি একই জায়গাতে আটক করা হয়েছে স্যার?
আমাদের কাছে তো আমরা এলাকাবাসী, আমাদের পুলিশ অফিসার তো তাদেরকে ওই একই জায়গাতে গিয়ে পেয়েছি।
স্যার, ইদানিং।
কি প্রক্রিয়াতে ধরেছে এলাকাবাসী সেগুলি তো আমরা তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করে বা তদন্ত করে বের করতে হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।